আমরা অনেক কিছু গড়তে পারি, বুদ্ধির সাহায্যে অনেক কিছু করতে পারি। গান লিখি, ছবি আঁকি, নানা যন্ত্র বানাই, মাটির হাঁড়ি, কলসি, সোনার গহনা, লোহা, তামা দিয়ে কত কিছু বানাই। তবে এই ক্ষমতা শুধুমাত্র মানুষের নয়, অন্যান্য প্রাণী বহু কিছু বানাতে পারে। যেমন বাবুই পাখি তার বাসা খুব সুচারুভাবে বানায়, মৌমাছি চমৎকার মৌচাক তৈরি করে। গড়তে পারা মানে বস্তুর ভৌত পরিবর্তন ঘটিয়ে প্রয়োজনীয় সামগ্রী তৈরি, কিন্তু নিজেকে গড়তে একমাত্র মানুষই পারে। নিজের পছন্দ মতো ছাঁচে ফেলে মানুষ নিজের জীবন গড়তে পারে। জীবনকে সুন্দরভাবে তৈরি করাই হলো জীবন গড়া। নিজেকে সুন্দরভাবে গড়ে তুলতে জীবনে যথার্থ শান্তি ও সুখ আছে। অন্যের সুখ শান্তি ও কল্যাণের।